আসসালামু আলাইকুম, welcome back. Google AdSense account create করার আগে বেশিরভাগ ক্রিয়েটরদের কিছু বিষয় সবসময় মাথার মধ্যে ঘুরপাক খায়, কিছু প্রশ্ন মনের মধ্যে থাকে। কারণ অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করার আগে আমাদের কিছু বিষয়ে সতর্ক থাকতে হয়, যে বিষয়গুলো না জানলে আমরা কিন্তু অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে ভুল করতে পারি। তো অ্যাডসেন্স অ্যাকাউন্টটা যেহেতু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, অ্যাডসেন্স অ্যাকাউন্ট জীবনে মানুষ একবারই খুলতে পারে, অর্থাৎ এই অ্যাকাউন্টটা কিন্তু সঠিক উপায়ে খোলা অবশ্যই চাই। অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলার আগে কোন বিষয়গুলো আমাদের জানা উচিত এবং বেশিরভাগ অডিয়েন্স বন্ধুরা যে সমস্ত বিষয়গুলো জানতে চায় সেই বিষয়গুলো সম্পর্কে আজকে কথা বলবো। অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করার প্রথম ধাপ হচ্ছে বা প্রথম শর্ত হচ্ছে আপনার বয়স আঠারো বছর হতে হবে এবং আপনার ভোটার আইডি কার্ড থাকতে হবে। ভোটার আইডি কার্ড বিহীন আপনি কিন্তু অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না। দ্বিতীয় প্রশ্ন থাকে, একজন ব্যক্তি কয়টি অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারে? একজন ব্যক্তি সারা জীবনে শুধুমাত্র একটি অ্যাডসেন্স অ্যাকাউন্টই ক্রিয়েট করতে পারবে, একাধিক অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবে না। আপনি চাইলে একাধিক ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারেন, দশটা বিশটা পঞ্চাশটা পর্যন্ত ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন, সমস্যা নেই। আপনি চাইলে একাধিক ওয়েবসাইট থাকতে পারে আপনার, কিন্তু আপনার সারা জীবনে অ্যাডসেন্স অ্যাকাউন্ট একটাই থাকবে। অতএব অ্যাডসেন্স অ্যাকাউন্টটা কিন্তু অতি অতি গুরুত্বপূর্ণ এবং অতি সতর্কতার সাথে আমাদেরকে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। এরপরে আপনাদের যে প্রশ্ন থাকে সেটা হচ্ছে কোন জিমেইল দিয়ে আমরা অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করব। আমরা সচরাচর যে কাজটা করি সেটা হচ্ছে আমাদের যে জিমেইল দিয়ে ইউটিউব চ্যানেল খোলা থাকে সেই জিমেইল দিয়ে আমরা অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ক্রিয়েট করি এবং আমাদের অসংখ্য ক্রিয়েটর ভাই বোনেরা সাজেস্ট করে যে যে জিমেইল দিয়ে আপনার ইউটিউব চ্যানেল খোলা সেটা দিয়ে আপনি অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আমি বলবো যে না, আপনারা এটা কখনোই করবেন না। আপনাদের যে জিমেইল দিয়ে ইউটিউব চ্যানেল খোলা সেটা দিয়ে আপনারা অ্যাডসেন্স ক্রিয়েট না করে একবারে নতুন একটা জিমেইল ক্রিয়েট করে সেই জিমেইলের মাধ্যমে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। এটার কারণ হচ্ছে দেখা গেল আপনার জিমেইলে কোনো সময় সমস্যা হতে পারে, যে কোনো সময় যে কোনো সমস্যা হতে পারে, ইউটিউব চ্যানেলে সমস্যা হতে পারে। যেহেতু আপনি লাইফ টাইম একটা অ্যাকাউন্টই ক্রিয়েট করতে পারছেন, অতএব এই অনাকাঙ্ক্ষিত সমস্যা এড়ানোর জন্য আমরা নতুন একটা জিমেইল ক্রিয়েট করে তারপরে সেই জিমেইলের আন্ডারে একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করব এবং এই জিমেইলটা শুধুমাত্র অ্যাডসেন্সের জন্যই ব্যবহার করব। এই জিমেইল অন্য কোথাও লগ ইনও করবো না, এই জিমেইল দিয়ে আমরা অন্য কোনো কিছু করবো না, শুধু অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ম্যানেজ করা ছাড়া। আশা করছি বুঝতেই পারছেন। অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি নতুন একটা জিমেইল ক্রিয়েট করবেন। এরপরে বেশিরভাগ মানুষের প্রশ্ন থাকে যে আপু, আমার জিমেইল অ্যাকাউন্ট দিয়ে আমি অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেছি, কিন্তু দেখতেছি সেখানে ক্রিয়েট হচ্ছে না, মানে আমার অলরেডি একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে কিন্তু আমি কখনো তো অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করিনি। তো আমরা যারা অনলাইনে কাজ করি বিভিন্ন সময় হয় কি আমাদের অজান্তেই আমরা অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ফেলি অথবা ক্রিয়েট হয়ে যায়, যেটা আমরা অনেকে টের পাই না। কিন্তু পরবর্তীতে যখন আমরা অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যাই তো দ্বিতীয়বার আমরা আর অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি না। এটার কারণ হচ্ছে আপনার আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা রয়েছে, কোনোভাবে ক্রিয়েট হয়ে গেছে বা আমরাই ভুল করে করে ফেলেছি অনেক আগে, হয়তোবা আমাদের মনে নেই। তো আপনার জিমেইলে কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট আগে থেকে আছে কিনা সেটা চেক করার জন্য চলেন স্ক্রিনে দেখে আসি।
আপনার জিমেইলে অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে কিনা সেটা চেক করার জন্য প্রথমে আপনার জিমেইলে চলে আসবেন। জিমেইলে এসে যে সার্চ বক্স দেখতে পাচ্ছেন, সার্চ বক্সের মধ্যে আপনারা সার্চ করবেন অ্যাডসেন্স।
অ্যাডসেন্স লিখে সার্চ করলে আমরা দেখতে পাবো যে আমাদের এখানে অ্যাডসেন্স আছে কিনা। দেখতে পাচ্ছেন এখানে অ্যাডসেন্স রিলেটেড কোনো জিমেইল নেই। এখানে যদি দেখেন যে অ্যাডসেন্সের কোনো জিমেইল রয়েছে তাহলে আপনি বুঝবেন যে আপনার অ্যাকাউন্ট দিয়ে অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা রয়েছে। অতএব এখান থেকে কিন্তু অ্যাডসেন্স ক্রিয়েট করা থাকলে সেই অ্যাডসেন্সের জিমেলগুলো দেখাবে এবং জিমেল থাকবে। জিমেলগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনি আসলে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলেন কিনা। যদি দেখেন তাহলে আপনার এই জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা রয়েছে, যদি নাই তাহলে বুঝবেন আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই।
এরপরে সব থেকে বেশি যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে যে যার নামে অ্যাডসেন্স অ্যাকাউন্ট তার নামে কি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে? বিষয়টা হচ্ছে যে না, আপনার যার নামেই অ্যাডসেন্স অ্যাকাউন্ট হোক না কেন ব্যাংক অ্যাকাউন্টটা তার নামে হলেও চলবে। আপনার যদি অন্য কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকে বা অন্য কোনো কারো ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে চান তাহলে করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। আচ্ছা, এরপর আসি কিছু অসুবিধা নিয়ে। অনেকে বলে থাকেন যে আপু আমার তো আঠারো বছর বয়স হয়নি অথবা আমার তো ভোটার আইডি কার্ড নেই, তাহলে আমি অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো না? অবশ্যই পারবেন, কেন পারবেন না? আপনার যদি ভোটার আইডি কার্ড না থাকে বা আপনার যদি আঠারো বছর বয়স না হয় সেক্ষেত্রে আপনি চাইলে আপনার বাবা মা ভাই বোন বা একবারে আপনজন যারা রয়েছে তাদের ইনফরমেশন তাদের ভোটার আইডি কার্ড দিয়ে অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে একটা বিষয় হচ্ছে যে যেহেতু এখানে টাকা পয়সা লেনদেনের বিষয় রয়েছে, আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টের মধ্যে টাকা ঢুকবে, এই টাকা নিয়ে পরবর্তীতে যাতে কোনো সমস্যা না হয় এইটা আপনারা বিশেষভাবে খেয়াল রাখবেন। যে কারো ইনফরমেশন দিয়ে আপনি অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, তবে ওই ইনফরমেশন এবং ওই ভোটার আইডি কার্ড দিয়ে আপনি একটাই অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, একাধিক কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না। এরপরে রয়েছে আপনাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করার আগে যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে অ্যাড্রেস। কারণ অ্যাড্রেসটা সঠিকভাবে দিতে না পারলে আমাদের পিন লেটার কিন্তু পরবর্তীতে আসবে না। অতএব আপনি অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করার আগে ভালোভাবে চিন্তা করেন যে আপনি অ্যাড্রেসটা আসলে কোনটা দিবেন। বেশিরভাগ ক্রিয়েটররা হয় কি আমরা ঢাকা কেন্দ্রিক বা শহর কেন্দ্রিক হয়ে থাকি, গ্রামে যারা রয়েছে তাদের তো সমস্যা নেই, গ্রামের ঠিকানা দিয়ে দিলে তাদের কাছে পৌঁছায় যায়। কিন্তু আমরা যারা শহরের ভিতরে থাকি আমাদের একটা সমস্যা হয় কি, ঠিকানাটা দিতে ভুল হয়, ঠিকানা ভুল হলে কিন্তু আপনার পিন লেটার হাতে আসবে না। অতএব ঠিকানাটা আপনি ভালোভাবে যাচাই করবেন এবং আপনি কোন ঠিকানা দিতে চাচ্ছেন সেটা আপনারা আগে থেকে নোট করে রাখবেন। যে এই অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করার আগে এই বিষয়গুলো কিন্তু আমাদের অবশ্যই জানা প্রয়োজন এবং এই বিষয়গুলো নিয়ে আমাদের মনের মধ্যে নানা ধরনের প্রশ্ন থাকে। আশা করছি আপনারা আপনাদের সব সমস্যার সমাধান এখানে পেয়ে যাবেন। আর অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে তেমন কোনো প্যারা নাই, আমরা আসলে ক্রিয়েট করার আগে ভয় পেয়ে যাই, এটা হচ্ছে মেন সমস্যা। কোনো কাজ করার আগে ভয় পাওয়ার কিছু নাই, এখানে তেমন কোনো কিছু না, সবকিছু নির্দেশনা দেওয়া রয়েছে, আপনারা শুধু জাস্ট ইনফরমেশন গুলো বসিয়ে দিবেন, এই তো কাজ। আচ্ছা যাই হোক, আমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিভাবে সঠিক নিয়মে মোবাইল দিয়ে ক্রিয়েট করবেন সেই বিষয়ে একটা ভিডিও আসতেছে খুব শীঘ্রই, অবশ্যই চোখ রাখুন Anjuman infozone ইউটিউব চ্যানেলে। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।